নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। শম্পাস খুঁটিনাটিতে আপনাদের আরও একবার সুস্বাগতম জানিয়ে আজকে পিসির বাড়ির পার্ট 2 শুরু করতে চলেছি। তো পার্ট 2-এ আমি পিসিদের বাগানে এসেছি, সেটাই দেখাবো। আর পিসিদের বাগানে কি কি আছে আর কি কি করলাম সেইগুলোই আমি আজকে তুলে ধরেছি। তো বন্ধুরা, সজনে গাছে ভর্তি পুকুর পাড়ে, তো সেখানে সজনে ফুল তুলতে এসেছি, মানে কুড়োতে এসেছি। তোলা তো যাবে না, ওগুলো তুলে নিলে আবার মানে যে ডাঁটাগুলো হয় সেগুলো আর হবে না, তো সেই জন্য কুড়োতে এসেছি। এই যে দেখুন প্রচুর ফুল হয়েছে, আর অনেকটা বেলা হয়ে গেছে বলে অল্প কটা পেয়েছি। তো আমাকে পিসি বলল যে যে কটা পাস সে কটাই তোল বলে আমি পিসি আর আমার প্রভু বাগানে এসেছি। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন কি কি করি আর কোথায় কোথায় যাই, আপনারা সাথে থেকে দেখতে থাকুন, একটুও স্কিপ না করে। পিসিদের এটা কলা বাগান, আর এখানেও সজনে গাছ আছে আর কড়াই হয়েছে। কড়াই মানে খেসার কড়াই গাছ। তো বন্ধুরা সেগুলো আমি সামনে থেকে দেখাবো, দেখালেই বুঝতে পারবেন। ওই যে আঙুল দিয়ে দেখাচ্ছিস খেসার কড়াই। আর বন্ধুরা আমি এখানে কথা বলেছিলাম, কিন্তু কথাটা মিউট করতে বাধ্য হলাম, যেহেতু এদের এখানে কি পুজো হচ্ছে আমি জানি না এই গ্রামে, মানে চারিদিকে লাউড স্পিকারে গান ভেসে আসছিল, বুঝতেই পারছেন, ওই জন্য আমি মিউট করে দিয়েছি। আর কলা হয়েছে প্রত্যেকটা গাছে, যে যতটা পেরেছি ক্যামেরাবন্দি করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি বন্ধুরা। এটা তো শুধু বাগান না, জলাভূমিও আছে, এখানে চাষ হয়। আর গরমের ধান পিসিদের হয়তো ফেলেনি, কিন্তু আরও অন্যান্যরা সব ধান চাষ করেছে আশেপাশে। আর যেই যে ক্ষেতগুলোতে আমি সমস্ত সবজি তুলতে ঢুকবো বা পিসির সাথে যাব, সেগুলোই একমাত্র পিসিদের। আর আমি এখানে খুব আনন্দ করেছি বন্ধুরা, খুব ভালো লেগেছে। এইটা হচ্ছে খাঁচার কড়াই, এই যে দেখুন সামনে থেকে দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট হয়, এইগুলোই আবার শুকনো করে ডালে রূপান্তরিত হয়। তো বন্ধুরা দেখুন, আর এই প্রাকৃতিক দৃশ্য আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা গলাটা খুবই খারাপ, ভয়েস রেকর্ড দিতে আমার ভীষণই অসুবিধা হচ্ছে, তো বন্ধুরা একটু কষ্টসিষ্ট করে শুনে নেবেন। এইবারে রাস্তার ওই দিকেও আরও জমি আছে, বাগান আছে, যাব বন্ধুরা। আর আমার ক্যামেরায় যেগুলো ধরা পড়েছে এগুলোই একমাত্র আমার পিসিদের বাগান বা জমি। এই যে এখানেও আছে টমেটো গাছ, টমেটো বাগান করে রেখেছে, টমেটো হয়ে আছে।
পিসি বলল এবারে গরমের ধান চাষ করা হয়নি। আর আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, ওইদিকে আরও বাগান আছে, জমি আছে, বলছে ওই দিকের জমিতে চলো বলে পিসি বলছে। আমরা বলি তাহলে চলো। গ্রামে কিন্তু প্রত্যেক মানে বেশিরভাগ মানুষেরই বিঘা বিঘা জমি থাকে, এটা অস্বাভাবিক কিছু না। আমরা শহরে থাকি বলে আমাদের একটু অবাক লাগে, কিন্তু সত্যিই তাই। পিসিদের অনেকটাই জমি, মানে আমার তো মনে হচ্ছে জমিদার এরা, এরকম মনে হচ্ছিল। তো যাকগে, যেখানে আরও অন্যান্য জমিতে যেখানে যেখানে আমি ক্যামেরাবন্দি করেছি সেগুলোই পিসিদের জমি। তো বন্ধুরা দেখতে থাকুন। প্রাকৃতিক দৃশ্যের সাথে পাখির কলরব আর পাখিদের এই সব ডানা মেলে ওড়া, আর এই যে প্রাকৃতিক সৃষ্টি ফুলের, এই যে ফুলগুলো হয়েছে এত সুন্দর, হয়তো এগুলো ঠাকুরকে নিবেদন করা হয় না, তাও কিন্তু মানে প্রাকৃতিক সৃষ্টি যখন ওপরওয়ালার, তো সেটা তো সুন্দর হবেই। তো বন্ধুরা কত সুন্দর দেখেছেন এই ফুলগুলো। দেখুন বন্ধুরা, হয়তো ঠাকুরকে নিবেদন করা হয় না, তবুও প্রাকৃতিক সৃষ্টি যখন সুন্দর তো হতেই হবে। আর বন্ধুরা এই হচ্ছে আমার পিসি, পিসির সাথে ঘুরছি বাগানে, আর যা যা চাষ হয়েছে মোটামুটি তুলছি। সবটা তো একদিনে দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এত আনন্দ হচ্ছে, আর পিসির সঙ্গে সেই যে ছোটোবেলায় এত খুনসুটি করতাম সেগুলোই মানে এখন আমি একটু পিসিকে জড়িয়ে ধরেছি, তো সেটা কখন প্রভু ক্যামেরাবন্দি করেছে আমি নিজেও জানি না। তো সেই জন্য ভাবলাম যে এত সুন্দর মুহূর্ত আপনাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, পিসি হচ্ছে আমার মায়ের মতন, মায়ের আর একটা রূপ।
তো যাই হোক, আমি আর ভাই এইভাবেই মানুষ হয়েছি, কাকা পিসিদের কোলে পিঠে। তো সেই জন্য এখনও পর্যন্ত ভোলা যায়নি। হয়তো নিজের সংসার হয়েছে, অনেকটা ছোটোবেলাকে পেরিয়ে অনেক বড় হয়েছি, কিন্তু তার সত্ত্বেও পিসির বাড়ি এসেছি যখন, সেই জীবনটাকে আমি উপভোগ করতে চাই এবং আপনাদের সাথে সেগুলোই তুলে ধরলাম। আর দেখুন বন্ধুরা, আবার এই টমেটো বাগানে এসে গেছি। টমেটো বাগানে পিসিও টমেটো তুলছে, আর আমি তো আনন্দে আত্মহারা, আমাকে দেখেই বুঝতে পারছেন। তো আমি কটা টমেটো তুলেই আনন্দে মানে আত্মহারা হয়ে গেছি। আর পিসি তুলেই যাচ্ছে। দেখুন বন্ধুরা, পিসির কিন্তু কিছু মনে হচ্ছে না, কারণ যেহেতু পিসিদের জমি তো, মানে পিসির কিছু মনেই হচ্ছে না। আমি মানে জীবনে দেখিনি বলে এরকম, ওই জন্যই হয়তো আমার এরকম মনে হচ্ছে, এটাই হয়তো, তাই নয় কি বন্ধুরা? তাও আমি ভীষণভাবে খুশি, ভীষণ আনন্দ করেছি, সেটা আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। তাছাড়া গ্রামের এরকম শান্ত স্নিগ্ধ পরিবেশ কার না ভালো লাগে, সবারই মন কাড়বে। এই পরিবেশ দেখে আমার কবি দ্বিজেন্দ্রলাল রায়ের একটা কবিতা আমার খুব মনে আসছে। উনি গীতিকার সুরকারও অবশ্যই। তো এই মুহূর্তে যে গানটা আমার মনে পড়ছে সেটা হলো, ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। প্রথমেই বলেছি গলাটা ভীষণ খারাপ, কারণ কাশি হয়েছে। আর তাছাড়া আমি গায়িকাও নই, শুধু গাইতে ভালো লাগলো তাই একটু গাইলাম। ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা মার্জনীয় বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানিয়ে দিয়ে যাবেন, আর নতুন বন্ধুদের জানাই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে পরের পার্টে। এখানেই দ্বিতীয় পার্ট শেষ করলাম। আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি কেমন, টাটা।